বাংলাদেশ ক্রিকেটের বর্তমান সময়টা একেবারেই ছন্দহীন। ব্যাট হাতে ব্যাটসম্যানদের ধারাবাহিক ব্যর্থতা, জয়েও ধারাবাহিকতা নেই, দলে অস্থিরতা। অধিনায়ক মুখ ফসলে দলেরই আরেক সতীর্থকে ক্যামেরার সামনে আক্রমণ করে বসছে। ভুলে ভরা টাইগার ক্রিকেট। সব মিলিয়ে সমর্থকদের মধ্যে এখন হতাশার কালো মেঘ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনার ঝড়। কিন্তু এমন নিরাশার সময়েই মাঝে মাঝে কখনো একজন, কখনো বা একাধিক ক্রিকেটার আশার আলো দেখিয়ে যায়। আর এমনই এক আলোচনার নাম রিশাদ হোসেন। বাংলাদেশের ক্রিকেটে একসময় আন্তর্জাতিক পর্যায়ে নিয়মিত একজন লেগ স্পিনার খেলবে এটা ভাবাই যেত না। কারণ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে লেগ স্পিনার মানেই ঝুঁকি, হাত খুলে মার খাওয়ার ভয়, নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা। কিন্তু সেই ভয়কে জিতেছিলেন টাইগারদের প্রাক্তন কোচ Chandika Hathurusingha. তিনি রিশাদকে নিয়ে রিস্ক নিয়েছিলেন। আর এই সাহসের কৃতিত্ব দিতে হয় সাবেক নির্বাচক Minhajul Abedin নান্নু আর Habibul Bashar। তারাই বিশ্বাস করেছিলেন এই তরুণের প্রতিভায়। আজ সময়ের সঙ্গে সঙ্গে সেই তরুণ রিশাদই হয়ে উঠেছেন বাংলাদেশের বোলিং আক্রমণের সবচেয়ে উজ্জ্বল মুখ। ঘূর্ণিতে নতুন করে পরিণত হচ্ছেন প্রতি ম্যাচে, শিখছেন, বিকশিত হচ্ছেন। বছরের শেষ প্রান্তে এসে যখন ক্রিকেট বিশ্বে সবাই হিসেব কষছে কে কেমন করলো, তখন এক নজরেই চোখে পড়ে রিশাদের নাম। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। ছাব্বিশটি উইকেট নিয়েছেন একুশ ইনিংসে, ইকোনমি রেট মাত্র আট দশমিক পাঁচ। পাশে শুধু একজন, ওয়েস্ট ইন্ডিজের পেসার Jason Holder, তারও উইকেট সমান ছাব্বিশটি। তবে হোল্ডার বোলিং করেছেন রিশাদের চেয়ে কম ইনিংসে, কিন্তু ইকোনমি রেটে রিশাদই এগিয়ে। আর যদি সব মিলিয়ে দেখা যায় সহযোগী দেশগুলো সহ, তাহলে রিশাদ আছেন শীর্ষ দশে। তার উপরে রয়েছেন বাহরাইনের রিজওয়ান বাট, অস্ট্রিয়ার উমায়ের তারিক, আকিব ইকবালের মতো নামগুলো। কিন্তু সেই তালিকার একমাত্র টেস্ট খেলুড়ে দেশের প্রতিনিধি বাংলাদেশি রিশাদ হোসেন। এই জায়গায় এসে বাংলাদেশের একজন লেগ স্পিনারের নাম শোনা, সেটাই তো একটা গর্বের বিষয়। কারণ ব্যাটাররা যখন ছন্দ হারাচ্ছে, দল যখন হারের বৃত্তে বন্দী, তখন রিশাদের বল যেন ঘুরছে আশার আলো জ্বালানোর পথে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলতি সিরিজে এখন পর্যন্ত দুই ম্যাচে তিন উইকেট, সামনে বাকি আছে আরও চারটি ম্যাচ। একটি এই সিরিজে, বাকি তিনটি নভেম্বর ডিসেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে। তাতে হয়তো আরও ইতিহাস লিখতে পারেন এই তরুণ লেগ স্পিনার। বাংলাদেশ ক্রিকেটে এখন দরকার নতুন গল্প, দরকার প্রেরণার প্রতীক। আর রিশাদ সেই প্রতীকের মতোই জ্বলে উঠছেন প্রদীপের আলোয়। কারণ তিনি শুধু উইকেটই নিচ্ছেন না, তিনি প্রমাণ করছেন সাহসী সিদ্ধান্তের ফল একদিন পাওয়া যায়। রিশাদ আপাতত সেই ফলই দিচ্ছেন, কিন্তু দলগতভাবে পারফরমেন্স না করলে পুরো দলের যে কোনো ফল আসছে না, সেটাই বরং হতাশার, আফসোসের।